Hello friends, welcome back to my channel Rajib Pathshala. Rajib পাঠশালায় আপনাদের সকলকে স্বাগত। ষষ্ঠ শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞানের Ray and Martin question bank থেকে প্রথম সামাজিক পর্যায়ক্রমিক যে মূল্যায়ন আছে সেই মূল্যায়নের কোশ্চেনটা আমরা আলোচনা করব। 2 নম্বর হচ্ছে বালুরঘাট গার্লস হাই স্কুল, এই কোশ্চেনটা আমরা আজকে আলোচনা করব। তো 1 নম্বর হচ্ছে সঠিক উত্তরটি নির্বাচন করো। 1 নম্বর, বই বা খাতা বাঁধাই করতে লাগে রজন, রাবার, গদের আঠা, কোনোটি নয়। তাহলে অপশান সি গদের আঠা। ল্যাক্টোব্যাসিলাস হলো এক ধরনের ছত্রাক, ব্যাকটেরিয়া, প্রোটোজোয়া, ভাইরাস, প্রোটোজোয়া। তো অপশান বি ল্যাক্টোব্যাসিলাস হলো এক ধরনের ব্যাকটেরিয়া। নেক্সট 3 নম্বর হচ্ছে পচা ডিমের গন্ধযুক্ত gas ammonia, hydrogen sulphide, oxygen, nitrogen. পচা ডিমের গন্ধযুক্ত গ্যাস হচ্ছে হাইড্রোজেন সালফাইড। নিম্নলিখিত কোন ঘটনাটি একমুখী? হাওয়ায় ভরে বেলুন ফোলানো, লোহায় মরচে পড়া, জল ফুটে বাষ্প হওয়া, মোমবাতি গলে যাওয়া। তাহলে একমুখী ঘটনা হচ্ছে যে ঘটনাটা একবার ঘটে যাবে পুনরায় সে ঘটনাটাকে আর ফিরে আসা যাবে না, সে ঘটনা হচ্ছে একমুখী ঘটনা। তাহলে এখানে মোমবাতি গলে গেলে আবার মোমবাতিটাকে ফিরে পাওয়া যাবে, জল ফুটে বাষ্প হয়ে গেলে সেই বাষ্পটাকে ঠান্ডা করলে পুনরায় জলে পরিণত হয়ে যাবে, আর হাওয়া ভরে বেলুন ফোলালে হাওয়াটা বার করে দিলে বেলুনটা আবার চুপসে যাবে। শুধুমাত্র লোহায় মরচে পড়ে গেলে সে লোহায় মরচে পড়লে তার রাসায়নিক পরিবর্তন ঘটে যায়, এটা উভমুখী, এটা হচ্ছে আমাদের একমুখী পরিবর্তন। এই ঘটনাটা লোহায় মরচে পড়ে গেলে সে মরচে পড়া লোহাটাকে আর ঠিক করা যায় না। 5 নম্বর, আচার ভালো রাখতে লবণ, চিনি, মশলা, ভিনিগার মেশানো হয়। তো আচারকে ভালো রাখতে গেলে আমরা ভিনিগার মেশাই, ভিনিগার মেশালে আচারটা অনেক দিন ভালো থাকে, নষ্ট হয় না। 6 নম্বর, সোনার ল্যাটিন নাম ফেরাম, অরাম, ক্যালিয়াম, কিউপ্রাম। সোনার ল্যাটিন নাম হচ্ছে অরাম, যার সংকেত হচ্ছে AU। 2 নম্বর, অতি সংক্ষিপ্ত উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। 2 নম্বর, অতি সংক্ষিপ্ত উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। ম্যালেরিয়ার ওষুধ কী থেকে তৈরি হয়? তো ম্যালেরিয়ার ওষুধ তৈরি হয় কুইনাইন গাছের ছাল থেকে। কুইনাইন গাছের ছাল থেকে ম্যালেরিয়ার ওষুধ তৈরি হয়। এর অর্থ বোঝা যায় চটের বস্তা তৈরি করতে কি ব্যবহার করা হয়? চটের বস্তা তৈরি করতে কি ব্যবহার করা হয়? চটের বস্তা তৈরি করতে ব্যবহার করা হয় পাট, পাটের যে তন্তু, পাটের তন্তু থেকে আমরা চটের বস্তা তৈরি করি। 2 নম্বর, একটি পর্যাবৃত্ত ঘটনার উদাহরণ দাও। একটি পর্যাবৃত্ত ঘটনার উদাহরণ হলো যে স্কুলে বিভিন্ন বিষয়ের পিরিয়ড, বিভিন্ন বিষয়ের পিরিয়ড, স্কুলে বিভিন্ন বিষয়ের পিরিয়ডের নির্দিষ্ট একটা টাইম থাকে, এটা একটা পর্যাবৃত্ত ঘটনা। 3 নম্বর, চিনি কি কি মৌলের পরমাণু দিয়ে তৈরি হয়? চিনি কি কি মৌলের পরমাণু দিয়ে তৈরি হয়? চিনি তৈরি হয় কার্বন, হাইড্রোজেন আর অক্সিজেন, এই তিনটে মৌলের পরমাণু দিয়ে চিনি তৈরি হয়। নেক্সট 3 নম্বর, একটি বা দুটি বাক্যে উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। একটি মোমবাতি জ্বালিয়ে কাঁচের গ্লাস দিয়ে ঢাকা দিয়ে দিলে কি ঘটবে, কি ঘটনা ঘটবে এবং কেন ঘটবে সেটা ব্যাখ্যা করো। তো একটি মোমবাতি জ্বালিয়ে কাঁচের গ্লাস ঢাকা দিয়ে দিলে কিছুক্ষণ জ্বলার পর মোমবাতিটি নিভে যাবে, কারণ প্রথমে গ্লাসের ফাঁকা জায়গায় বাতাস ছিল আর বাতাসে অক্সিজেন ছিল। অক্সিজেন মোমকে জ্বলতে সাহায্য করছিল। যতক্ষণ পর্যন্ত মোমবাতিটা অক্সিজেন পাচ্ছিল ততক্ষণ জ্বলছিল, তারপর যখন অক্সিজেন কমে এলো তখন মোমবাতিটা নিভে গেল। অথবা অম্লায়িত জলের মধ্য দিয়ে তড়িৎ চালনা করলে কী ঘটনা ঘটবে? অম্লায়িত জলের মধ্য দিয়ে তড়িৎ চালনা করলে জল ভেঙে হাইড্রোজেন, মানে হাইড্রোজেন ও অক্সিজেন এবং O2, hydrogen এবং অক্সিজেন উৎপন্ন করবে, কারণ জল হাইড্রোজেন এবং অক্সিজেন দুটো মৌলের সহযোগে তৈরি। তো অম্লায়িত জলের মধ্যে দিয়ে তড়িৎ চালনা করা হয়, জলের তড়িৎ বিশ্লেষণ বা জলটা ভেঙে গিয়ে তৈরি করবে হাইড্রোজেন ও অক্সিজেন। নেক্সট 2 নম্বর, উভমুখী ঘটনা কাকে বলে? উদাহরণসহ লেখো। উভমুখী ঘটনা কাকে বলে? উভমুখী ঘটনা, যে ঘটনা কোনো পদার্থে বা বস্তুতে ঘটে তা আবার আগের অবস্থায় ফিরে পাওয়া যায় তাকে উভমুখী ঘটনা বলে। যেমন গরমকালে রোদে রাস্তার পিচ গলে গেল, আবার যখন সূর্য ডুবে যায় তখন আবার ঠান্ডা হয়ে পিচ আবার শক্ত হয়ে যায়। 3 নম্বর, পরজীবী কাদের বলে? পরজীবী যারা খাদ্য বা আশ্রয়ের জন্য বা উভয়ের জন্য, খাদ্য এবং আশ্রয় উভয়ের জন্য অপরের উপর নির্ভরশীল তাদের পরজীবী বলে। যেমন উকুন, কৃমি, এরা হচ্ছে আমাদের পরজীবী। অথবা ধান খেতে অ্যাজোলা পানা চাষ করা হয় কেন?
অ্যাজোলা এক ধরনের পানা, এদের পাতার মধ্যে এক ধরনের ব্যাকটেরিয়া থাকে যারা বাতাসের নাইট্রোজেনকে বেঁধে ফেলতে পারে, তাতে অ্যাজোলার উপকার হয়। আর অ্যাজোলা বাতাসের নাইট্রোজেনটাকে সরাসরি বেঁধে ফেলে এবং সেটা মাটির সঙ্গে মিশিয়ে দেয়, এবং মাটির সঙ্গে মিশিয়ে দিলে এটা সারের কাজ করে, কারণ সারের জন্য আমাদের নাইট্রোজেন লাগে, তার ফলে মাটিতে নাইট্রোজেনের পরিমাণটা বেড়ে যায়, ফলে মাটি উর্বরতা হয়। তাই ধান খেতে আমাদের অ্যাজোলা চাষ করে, ধান খেতে অ্যাজোলা চাষ করলে মাটিতে সার দেওয়া লাগে না। Thank you for watching.